দিল্লি থেকে 40 রোহিঙ্গাকে ধরে সাগরে ফেলে দেওয়ার অভিযোগ। এদিকে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের নতুন প্রকল্প, যুক্ত করা হবে সমুদ্র পথে। জানাবো গাজার দখল ও নিয়ন্ত্রণ নিতে বড় ধরনের অভিযান শুরু করেছে ইসরায়েল। আরও জানাবো আবারও মাঠে নামার হুঁশিয়ারি 7 কলেজের শিক্ষার্থীদের। জানাবো ঢাকা সেনানিবাস এলাকা ঘিরে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ আইএসপিআর। সর্বশেষ জানাবো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্মেলন জুনে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দিল্লি থেকে 40 রোহিঙ্গাকে ধরে সাগরে ফেলে দেওয়ার অভিযোগ। ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে জাতিসংঘ মানবাধিকার সংস্থাগুলো। তাদের অভিযোগ, ভারতের নৌবাহিনী জাহাজে করে অন্তত 40 জন রোহিঙ্গা শরণার্থীকে জীবন রক্ষাকারী জ্যাকেট পরিয়ে মিয়ানমারের সামুদ্রিক সীমানার কাছে ফেলে দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার রোহিঙ্গা শরণার্থীদের পরিবার ও তাদের আইনজীবীরাই অভিযোগ করেছেন। বৃহস্পতিবার 16 মে এক বিবৃতিতে AHCHR জানায়, গত 6 মে নয়াদিল্লি থেকে আটক করা রোহিঙ্গাদের ভারতীয় নৌবাহিনীর কর্তৃপক্ষ 8 মে বিমানযোগে নিয়ে গিয়ে সাগরে ফেলে দিয়েছে। তাদের মধ্যে শিশু, নারী ও বৃদ্ধরাও ছিলেন। সাঁতরে তারা মিয়ানমারের কোনো এক দ্বীপে পৌঁছালেও তাদের বর্তমান অবস্থান সম্পর্কে কিছু জানা যায়নি। ভারতের শরণার্থী বিষয়ক কর্তৃপক্ষ জানিয়েছে, ফিরে আসা বেশিরভাগই ভারতের জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনের নিবন্ধিত ছিলেন এবং তাদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের অজুহাতে ভারতীয় কর্তৃপক্ষ তাদের আটক করেছিল। এ ঘটনায় জাতিসংঘের পক্ষ থেকে একজন বিশেষজ্ঞ নিয়োগ দেওয়া হয়েছে, যিনি ঘটনা তদন্ত করবেন। পাশাপাশি OHCHR ভারতের প্রতি আহ্বান জানিয়েছে যেন রোহিঙ্গা শরণার্থীদের এমন অমানবিক ও জীবনের জন্য হুমকি এরকম পরিস্থিতিতে ঠেলে না দেওয়া হয়। জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ প্রতিবেদক টম অ্যান্ড্রুজ বলেন, এই ঘটনা জাতিসংঘ সুরক্ষা প্রাপ্য লোকদের প্রতি সরাসরি অবজ্ঞা এবং মানবতার বিরুদ্ধে এক নির্মম আচরণ। এটি আন্তর্জাতিক আইনের অন্যতম মৌলিক নীতির লঙ্ঘন, যেখানে কাউকে এমন কোনো জায়গায় ফেরত পাঠানো যাবে না যেখানে তাদের জীবন বা স্বাধীনতা হুমকির মুখে পড়তে পারে। সেভেন সিস্টার্স নিয়ে ভারতের নতুন প্রকল্প, যুক্ত করা হবে সমুদ্র পথে। গত বছরের 5 আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক শীতল হয়ে পড়ে বাংলাদেশের। রাজনৈতিক মেরুকরণের পাশাপাশি বাংলাদেশ ভারতের আধিপত্য বিস্তার নিয়ে জনমনে প্রশ্ন উঠতে শুরু করে, যার প্রভাব পড়ে দ্বিপাক্ষিক সম্পর্কে। এ অবস্থায় ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগ ব্যবস্থা নিয়েও দেখা যায় বিবাদ। তাই এবার বাংলাদেশ এড়িয়ে সমুদ্রপথে সেভেন সিস্টার্সকে যুক্ত করতে নতুন প্রকল্প হাতে নিয়েছে ভারত। বাংলাদেশের ভেতর দিয়ে যোগাযোগের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ায় ভারত এখন নতুন করে মিয়ানমার হয়ে সমুদ্রপথে বিকল্প সংযোগ প্রতিষ্ঠার পথে এগোচ্ছে। গত মার্চে বেইজিং সফরকালে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, উত্তর পূর্ব ভারত ভূবেষ্টিত। তিনি আরও বলেছিলেন, এই অঞ্চলের জন্য ঢাকা মহাসাগরের একমাত্র অভিভাবক। এরপর থেকেই এই অঞ্চল নিয়ে কর্মপরিকল্পনা চূড়ান্ত করে ভারত। ভারতের National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা the Indian এক্সপ্রেসকে এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তা এই প্রকল্পটিকে জবাব হিসেবে উল্লেখ করেছেন। গাজার দখল ও নিয়ন্ত্রণ নিতে বড় ধরনের অভিযান শুরু করেছে ইসরায়েল। গাজায় হামাসকে পরাজিত করা এবং সেখানে থাকা ইসরায়েলি বাকি জিম্মিদের যুক্ত করতে বড় ধরনের একটি সামরিক অভিযান শুরুর ঘোষণা দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী তাদের মুক্ত করতে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ তাদের হিব্রু ভাষার পরিচালিত এক্স অ্যাকাউন্টে এক পোস্টে জানিয়েছে, তারা অপারেশন গিডিওনস চ্যারিওটস নামে একটি সামরিক অভিযান শুরু করছে, যার লক্ষ্য গাজায় কৌশলগত এলাকার দখল নেওয়া। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে ইসরায়েলি হামলায় প্রায় ২৫০ জন নিহত হয়েছেন। ২ মাসের যুদ্ধবিরতি ভেঙে গত মার্চ মাস থেকে গাজায় মানবিক সহায়তা প্রবেশে নিষেধাজ্ঞা দেয় ইসরায়েল। শুক্রবার ১৬ মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, গাজায় অনেক মানুষ না খেয়ে দিন কাটাচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী তাদের হিব্রু ভাষার অ্যাকাউন্ট থেকে মে পোস্টটি করেছে। সেখানে এই অভিযানের একটি নাম দিলেও ইংরেজি ভাষার পোস্টে এই অভিযানের নাম ব্যবহার করেনি। সেখানে তারা বলেছে, যতক্ষণ পর্যন্ত হামাস হুমকি না হয়ে ওঠে এবং তাদের কাছে থাকা সব জিম্মি মুক্ত না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অভিযান বন্ধ করব না। এই পোস্টে আরও দাবি করা হয়েছে, গত ২৪ ঘন্টায় গাজা উপত্যকায় ১৫০টিরও বেশি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। আবারও মাঠে নামার হুঁশিয়ারি ৭ কলেজের শিক্ষার্থীদের। ঢাকার ৭ কলেজকে একত্রিত করে বিশ্ববিদ্যালয় করার ঘোষণা দেওয়া হলেও নাম প্রস্তাব ছাড়া আর কোনো অগ্রগতি নেই বলে জানিয়েছেন ওইসব কলেজের শিক্ষার্থীরা। দ্রুত সময়ের মধ্যে নতুন বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন প্রশাসন নিয়োগ সহ ৫ দফা দাবি না মানলে ১৯ মে থেকে আবারও মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। শনিবার ১৭ মে ইডেন মহিলা কলেজে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা একথা জানায়। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের দেয়া ৫ দফা দাবি হল, রবিবারের ১৮ মের মধ্যে অন্তর্বর্তীকালীন প্রশাসন নিয়োগের প্রজ্ঞাপন জারি করতে হবে। অন্তর্বর্তীকালীন প্রশাসন নিয়োগের পর সেশন জট নিরসন সহ সামগ্রিক বিষয় নিয়ে ও একাডেমিক ক্যালেন্ডার বানাতে হবে। ভুতুড়ে ফলের সমাধান, বিভিন্ন ইস্যুতে অতিরিক্ত ফি আদায় এবং যাবতীয় অসঙ্গতিগুলো স্পষ্টভাবে সমাধানের উদ্যোগ নিতে হবে। অন্তর্বর্তীকালীন প্রশাসন নিয়োগের পরবর্তী ২ কার্যদিবসের মধ্যে ২৪ থেকে ২৫ সেশনের ভর্তি পরীক্ষা আয়োজনের উদ্যোগ নিতে হবে এবং আগামী ৫ কর্মদিবসের মধ্যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের রূপরেখা, লোগো, মনোগ্রাম প্রকাশ করতে হবে। সর্বশেষ আগামী ১৬ জুন নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি করতে হবে। একই সঙ্গে ২০২৫-২৬ অর্থ বছরের জন্য নতুন বিশ্ববিদ্যালয়ের জন্য বাজেট নির্ধারণ করতে হবে। শিক্ষার্থীরা বলেন, আগামী রবিবারের মধ্যে অন্তর্বর্তীকালীন প্রশাসন নিয়োগের প্রজ্ঞাপন জারি না হয় তাহলে ১৯ মে থেকে মাঠের কর্মসূচিতে যেতে বাধ্য হবেন তারা।
ঢাকা সেনানিবাস এলাকা ঘিরে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ আইএসপিআর। রাজধানীর সেনানিবাস এলাকা ঘিরে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়েছে। আগামীকাল রবিবার 18 মে থেকে অনির্দিষ্টকালের জন্য এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। শনিবার 17 মে বিকালে অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে আগামীকাল রবিবার 18 মে থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক, বিজয় সরণি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ থেকে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সব প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এর আগে গত 15 মে রাজধানীর আরও কিছু স্থানে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি কার্যক্রম নিষিদ্ধ করেছিল ঢাকা মহানগর পুলিশ। স্থানগুলো হলো প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, সুপ্রিম কোর্টের প্রধান ফটক, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 ও 2 এর প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনে। এসব স্থানে সব ধরনের সভা সমাবেশ, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করে ডিএমপি। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্মেলন জুনে। সৌদি আরব ও ফ্রান্সের যৌথ আয়োজনে ফিলিস্তিনের জন্য দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে জুন মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি আন্তর্জাতিক সম্মেলন। আরব লীগের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা শুক্রবার 16 মে বিষয়টি নিশ্চিত করেছেন। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদন অনুযায়ী আরব লীগের সহকারী মহাসচিব হুসাম জাকি এক সংবাদ সম্মেলনে বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া নিয়ে সম্মেলনটি 17 থেকে 20 জুন অনুষ্ঠিত হবে, যার সহ সভাপতিত্ব করবে সৌদি আরব ও ফ্রান্স। তবে সম্মেলনের স্থান সম্পর্কে নির্দিষ্ট করে কিছু জানাননি তিনি। এই ঘোষণা এসেছে এমন এক সময়ে যখন গাজা ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত 53,000-এর বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। জাকি আরও বলেন, এই সম্মেলনের মূল লক্ষ্য হল জাতিসংঘের সাধারণ পরিষদের পূর্ববর্তী একটি প্রস্তাব বাস্তবায়ন এবং প্যালেস্টাইন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধান প্রক্রিয়াকে ত্বরান্বিত করা। পাশাপাশি সম্মেলন প্যালেস্টাইন রাষ্ট্র বাস্তবায়নের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক দিকগুলো গভীরভাবে পর্যালোচনা করা হবে।